আরে রহিম ভাই, আপনি এই কি খাচ্ছেন এখানে জঙ্গলে?
হ্যাঁ, এটা তো আমাদের একটা নন নন কনভেনশনাল ফ্রুট।
ও দারুণ তো, লুটকি,
এটা কিন্তু খেয়ে দেখেন দেখেন এই যে যেটা পাকছে, হ্যাঁ যেটা পাকছে সেটা খেয়ে দেখেন, খুবই একটা মজাদার ফল। এবং আমাদের ওয়াইল্ড ফলের মধ্যে কিন্তু এটা আমরা খুব প্রচলিত, সবাই জানি না, কিন্তু ভালো একটা সেটা
দারুণ সুস্বাদু, দারুণ ফ্লেভার। এটা হচ্ছে অ্যাসিডিক সয়েল ইন্ডিকেটর বলে এটাকে, টি ইন্ডিকেটর বলে। এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে রহিম ভাই মেলাস্টোমা মেলাবাত্রিকাম।
মেলাস্টোমা। এবং এটা কিন্তু টি ইন্ডিকেটর, মানে এই জায়গায় কিন্তু চা হওয়ার সম্ভাবনা আছে।
চা হবে, হ্যাঁ, এই জন্য টি ইন্ডিকেটর বলে। তো এইটার ফল যে এত সুস্বাদু হয়, এটার এই এই ফলটা খেলে আসলে দাঁতগুলি রঙিন হয়ে যায়, এই কারণে এটাকে আমরা আগে বাংলায় দাঁতরাঙ্গা বলতাম।
হ্যাঁ দেখ দেখতে পাচ্ছেন আমার ঠোঁট কিন্তু সব লাল লাল হয়ে গেছে।
হুম, জিব্বা লাল হয়ে গেছে, জিব্বা একদম বেগুনি ভায়োলেট কালার হয়ে গেছে।
যেমন কি অন্যান্য ফল যদি টক থাকে, এটা কিন্তু কোনো টকের কোনো অংশ নাই, ভালো একটা সুস্বাদু খাবার।
না মানে আমি আপনাদেরকে আসলে এটা টেস্ট কেমন সেটা তো আর ভিডিও দিয়ে বোঝানো সম্ভব না, কিন্তু আমি আপনাদেরকে বলছি অনেস্টলি স্পিকিং যে এটার স্বাদ যে কোনো প্রচলিত ফলের চেয়েও অনেক বেশি। রহিম ভাই,
জি, এবং পুষ্টিগুণেও কিন্তু এটা অনেক।
এই যে একটু ক্লোজ আপ করে দেখাই ফলটা একটু। এই যে দেখেন, এই যে ফলটা পেকে এই যে ফেটে গেছে, ফুলের কালারটা দেখেন।
এবং এই যে ফুলের কালার তো সবাই জানি, এই সময় কিন্তু এটা খাওয়ার সবচেয়ে টেস্টি।
এই যে ফলটা তখন এই যে আমি ফলটা তুলে, এই যে এই যে দেখেন দেখেন কি চমৎকার। এই যখন এটা মুখে দিয়ে,
এটা কিন্তু সেই স্ট্রবেরির মতো বাইরে বীজ থাকে দেখতে, এই যে গুদি গুদি খুবই একটা,
হুম, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। এটা পাকা জাম না হলেও জামের অনেকটা ফ্লেভার নাই, বাট জামের যে কালার হয় মুখটা সেরকম হয়ে যায়। আমি আপনাদেরকে আরও দেখাই, এই যে আরও কিছু আছে এখানে।
যে কেউ ইচ্ছা করলে কিন্তু জাহাঙ্গীরনগরে আসলেই খাইতে পারবে।
হুম, যে কেউ ইচ্ছা করলে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে আসলে এই ফলটা, লুটকি ফল খেতে পারেন।
মানে ওপেন ওপেন। হুম, এই লুটকি ফল দাঁতরাঙ্গা খাওয়ার জন্য।
আমি দেখেন সমানে খেয়ে যাচ্ছি।
এবং আপনার ক্যামেরাম্যান কেউ কিন্তু আহ্বান করেছি, উনি খাইতে পারবেন।
হুম, আমার ক্যামেরাম্যান অবশ্যই খাবে, তাকে না খাওয়ায় তো আর এখান থেকে নিয়ে যাবো না।
এবং দেখেন পাঁচটা করে যে কোয়া থাকে, এর ভিতরে যে বাইরে বাইরে বীজ, হুম, এবং প্রতিটা এইরকম এই বেগুনি কালার ফলের ই কিন্তু আসলেই মনে খুব পাওয়া যায় কম।
হুম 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 one two three four five. হুম, দারুণ দারুণ দারুণ, খুবই দারুণ।
এবং এটাকে ওয়াইল্ড লাইফ সাপোর্টিং কিন্তু, হ্যাঁ এগুলা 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 পাখি, হুম পাখি দেয়।
হ্যাঁ, wild life supporting, of course wild life wild life supporting তো বটেই, এবং আমরা মানুষরাও খাচ্ছি। অর্থাৎ বন্যপ্রাণীরা যখন পাখি, বিভিন্ন রকমের পাখি, বিভিন্ন রকমের সরীসৃপও আছে, এরা যখন বনে বসবাস করে তখন তো ওদের তো খাবারের প্রয়োজন। বিশেষ করে এই যে ফল, এই ফলকে অনেক পাখি তাদের জীবন ধারণ করে, এই জন্য এটাকে ওয়াইল্ড লাইফ সাপোর্টিং প্ল্যান্ট বলা হয়। যাই হোক, আমি আজকে খুবই একটা মজা পেয়েছি এই ফল খেয়ে। আপনাদেরকে বলে রাখছি আপনাদেরকে বলে রাখছি যদি কখনো এই দাঁতরাঙা গাছ কোথাও থাকে, যদি ফল হয়, ফলগুলি পাকতে দিবেন। পাকতে দেওয়ার পর যখন এরকম দেখবেন কালো কুচকুচে হয়েছে, এটা খাবেন, খেয়ে দেখবেন, তারপরে বুঝতে পারবেন এটার টেস্টটা।
জি।